কমেন্টটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু লাইক না করার জন্য আমার মনে হচ্ছে যে হয়তোবা আপনাদের এই আপডেটগুলো পছন্দ হচ্ছে না, তাই আমি এটা কন্টিনিউ করবো কিনা সেটা আমি বুঝতে পারছি না। তো যদি আপনারা লাইক করেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের এর মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, তাহলে আমি এটা ভবিষ্যতেও আপডেট করতে পারবো।
আজকে আবারও ঝগড়া দিয়েই শুরু হয়েছে, কথা কাটাকাটি, রাগারাগি সমস্ত কিছু চললো মোটামুটি গোটা এপিসোড ধরেই।
হসপিটালে আসার পরে দাদাভাই গুনগুনের কোল থেকে বাচ্চাটিকে নিজের হাতে নিয়ে নেয় এবং বৌদিভাইকে ফোন করে যে হসপিটালে বাচ্চাটিকে অ্যাডমিট করানো হবে তার ঠিকানা দিয়ে তাড়াতাড়ি জিনিসপত্র নিয়ে চলে আসতে বলল।
দেখা যাচ্ছে যে পটকা খুব ভালোভাবে গুনগুনকে বোঝালো, এই ঘটনায় তোমার দোষ থাকুক বা না থাকুক, আমি এটুকুই তোমাকে বোঝাতে চাই যে এটা যেহেতু ওদের বেবি, এখানে তোমার কোনো অধিকার নেই। যদি সেভাবে ভাবা হয় তাহলে কোনো তোমার অধিকার নেই বেবির প্রতি, এবং যারা বাবা মা তাদেরই অধিকার। তখন ও বলছে যে আমি তো ওর সোনা মা। সৌজন্য এবং পটকা দুজনেই গুনগুনকে বলে বোঝানো যে ওটা তুমি নিজেই নিয়েছো, এই নামটা, এই অধিকারটা, এই ভালোবাসাটা, এটা তুমি নিজেই তৈরি করেছো, এমনকি এই নামটা তোমাকে বাড়ির কেউ দেয়নি, তুমি নিজেই এটা নিয়েছো বলে তুমি এটার প্রতি এতটা বেশি ইনভলভ হয়ে গিয়েছো। এই নামটার আসলেই কোনো ভিত্তি নেই আর অধিকারও নেই। গুনগুন খুবই অবাক হলো, গুনগুন খুব অবাক হয়ে চেয়ে থাকলো সবার দিকেই। তারপরে ফাইনালি বাচ্চাটা দাদাভাইয়ের হাতে চলে যাওয়ার পরে দাদাভাই করিডোরে বাচ্চাকে সামলাচ্ছে, তখনও পর্যন্ত অ্যাডমিট করা হয়নি, কারণ সৌজন্য গিয়েছে ফর্ম ফিল আপ করতে আর দাদাভাই সইটা করে দিয়ে চলে এসেছে। যতক্ষণ না বৌদিভাই আসছে ততক্ষণ পর্যন্ত কেবিনে নিয়ে যাওয়া হচ্ছে না। তাই জন্য গুনগুন বলল যে আমি তাহলে কিছুক্ষণ থাকি যতক্ষণ বেবিকে দেখতে পাচ্ছি, তারপরে কেবিনে যখন থাকতেই দেবে না, কেবিনের বাইরে দাঁড়াতেও নিষেধ করলো পটকা, যে সেটাও দেখতে খুব খারাপ দেখায়, তাই জন্য ওকে বাড়ি ফিরেই যেতে হবে। আর বেবি যেহেতু কিছু খায়নি, প্লাস এরকম ঘটনা ঘটলো, তাই জন্য সারাদিন গুনগুনও কিছু খায়নি, গুনগুন শুধু চোখের জল ফেলছে। তার মধ্যে নার্স এসে বললেন যে তুমিও তো সারাদিন কিছু খাওনি, সেটা নার্স লক্ষ্য করেছে যে সারাদিন সকাল থেকে কিছু খায়নি গুনগুন। তার মধ্যেও কে ফেলেছে সেইটাই নিয়েই অনেকবার কথা কাটাকাটি চললো, তার সাথে কার দোষ, কার ভুল, কার ঠিক, কে কী করলে ভালো হতো, কী করলে কি হতো না, এসব নিয়ে পুরনো যেসব কথা সেগুলোই আবার চলছিল। এখনও পর্যন্ত বৌদিভাই এসে পৌঁছয়নি হসপিটালে, নেক্সট পর্বে হয়তো আমরা সেটা জানতে পারবো।
এদিকে পটকাকে আলাদা করে ডেকে যাতে গুনগুনের সামনে বলতে না হয় তাই জন্য দাদাভাই পটকাকে আলাদা করে ডাকলো এবং বলল যে এই হসপিটালে যেহেতু আমরা কাউকেই চিনি না, কাজেই আমরা যদি গুনগুনের বাবাকে একবার ফোন করি যাতে ওনার কোনো চেনা জানা ডাক্তার থাকলে সেই ডাক্তারকে দিয়ে ট্রিটমেন্ট করানো যায় এবং ট্রিটমেন্টটা ভালো হয়, যাতে ভালো ট্রিটমেন্ট একটা পেতে পারে বেবি এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সেজন্য বলছিল যে গুনগুনের বাবাকে বলতে। কিন্তু পটকা বলল যে এটা আমি করতে পারবো না, যদি বলতেই হয় তাহলে তুই গুনগুনকে বল, আমি কিছু বলতে পারবো না। তখন দাদাভাই বলল তাহলে থাক, বলতে হবে না, আমিও গুনগুনকে বলতে পারবো না। এই মুহূর্তে সৌজন্য চলে আসে এবং সৌজন্য কি আলোচনা হচ্ছে সেটা বুঝতে না পেরে আর একবার ভালো করে সেটা শুনে তখন সে নিজেই এই দায়িত্বটা নেয় এবং বলে যে গুনগুনের বাবাকে সে ফোন করে নিজেই বলবে যে এখানে যেন একটু ট্রিটমেন্ট ভালো হয় বেবির। তাই তখন পটকা বলল যে এখানে যারা অন্য বেবিদেরকে নিয়ে আসে যাদের কোনো রেফারেন্স থাকে না, তাদেরও কিন্তু চিকিৎসা হয় এবং তারাও কিন্তু চিকিৎসা পায় এবং সুস্থ হয়ে তারা কিন্তু বাড়ি যায়। কাজেই এই ক্ষেত্রে আবার কেন গুনগুনের বাবার ফেভার তাহলে ওরা নিতে চাইছে, যেখানে অ্যাকচুয়ালি পটকা বোঝাতে চাইছে যে যেখানে ওকে নিয়ে এতটা প্রবলেম, আবার গুনগুনকে সেই বলা, তাহলে ওর কাছ থেকে যদি হেল্প নিতেই হয় তাহলে এত ওকে যাকে ব্লেম করছে সেখানে তো একটা লজ্জা হওয়া দরকার যে তারপরে আবার তাকে কোন মুখে বলতে পারি। তো সেই জন্যই হয়তো পটকা বলছিল, এটা আমার মনে হলো।
আর তার সাথে চিনি এবং তার হাজব্যান্ড এসে পৌঁছে গিয়েছে হসপিটালে এবং চিনি এসেই সরাসরি গুনগুনকেই ব্লেম করলো যে নিশ্চয়ই ও যেহেতু নিজেকেই হ্যান্ডেল করতে পারে না, তাই জন্য নিশ্চয়ই বেবিকেও হ্যান্ডেল করতে না পেরেই ফেলে দিয়েছে। সেটা বিশ্বাস করতে যাচ্ছে না যে বৌদি ভাই অতটা জোরে ধাক্কা দেওয়ার ফলে কিন্তু বেবিটা ছিটকে হাত থেকে পড়ে গিয়েছে। তো এইটুকুই ছিল এপিসোড। আরও সুন্দরভাবে জানতে পর্দায় চোখ রাখুন।
যদি আপনাদের এই আপডেট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।